পক্ষ থেকে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে পথশ্রীর 4 এর অন্তর্গত 20টি রাস্তার নির্মাণের মানে যে কাজ অলরেডি ওয়ার্ক অর্ডার ইস্যুড হয়ে গেছে এবং তার সাথে দুটি সুস্বাস্থ্য কেন্দ্র যা পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে আর 2 নম্বর ওয়ার্ডে হচ্ছে, সেগুলোকে আজকে শুভ উদ্বোধন করার জন্য আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। স্যারকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে।
কৃষ্ণনগরের সুস্বাস্থ্য কেন্দ্র ‘পথশ্রী’ রাস্তার উদ্বোধনে মন্ত্রী, জেলাশাসক ও এসডিও, খুশির হাওয়া এলাকায়। এলাকার পরিকাঠামো উন্নয়নে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো কৃষ্ণনগর পৌরসভার তরফে। মঙ্গলবার বিকেলে শহরের মালিপাড়া ও রায়পাড়া ও শিশু উদ্যানে ‘পথশ্রী’ প্রকল্পের আওতায় নির্মিত 20টি নতুন রাস্তার ও দুটি সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলাশাসক, ডিএম ও মহকুমা শাসক, এসডিও ম্যাডাম সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দীর্ঘদিনের কাঁচা ও ভাঙাচোরা রাস্তার সমস্যার অবসান ঘটিয়ে নতুন ‘পথশ্রী’ রাস্তা এলাকাবাসীর যাতায়াতকে অনেক সহজ ও নিরাপদ করে তুলবে বলেই জানিয়েছে প্রশাসনিক কর্তারা। নতুন রাস্তা পেয়ে স্বাভাবিকভাবে খুশি এলাকাবাসী।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের মাননীয় জেলা শাসক শ্রী অনিশ দাশগুপ্ত স্যারকেও আমরা খুব আন্তরিকভাবে আমাদের পক্ষ থেকে আমাদের খুব আন্তরিকভাবে আমরা স্বাগত জানাই স্যারকে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের ex vice chairman Shri Naresh Das মহাশয় এবং তার সাথে আমাদের পুরো মিউনিসিপ্যালিটির যারা স্টাফ আছে, যারা এখানকার এলাকার বাসিন্দা যারা আছেন, আমাদের মিডিয়া ফ্রেন্ডস যারা আছে, প্রত্যেককে আমরা পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে এই অনুষ্ঠানে এসেছেন। এবং আমাদের মধ্যে আছেন এমইডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন। তো এমইডি হচ্ছে ইমপ্লিমেন্টিং এজেন্সি, এর আগে 3টে রাস্তা অলরেডি উদ্বোধন হয়ে গেছে। আজকে এখানে আমরা এই স্থান থেকে আমাদের মাননীয় মন্ত্রী এবং মাননীয় জেলা শাসক মহাশয়ের হাত ধরে আরও 20টি প্রকল্পের শুভ উদ্বোধন আজকে হতে চলেছে। সকলকে এই অনুষ্ঠানে আসার জন্য কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ধন্যবাদ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা সবাই আজকে যে অনুষ্ঠানটা করবার জন্য সমবেত হয়েছি, এটা কিন্তু বাস্তব কথা। এই কয়েকদিন হলো, কয়েক মাস মধ্যে আমাদের কৃষ্ণনগর আজকে নতুন সজ্জায় সজ্জিত হয়ে উঠছে। কেননা পরপর এলাকা সুমধুর অবস্থার মধ্যে একদম সম্পূর্ণভাবে নতুন রূপে আমাদের এই কৃষ্ণনগর শহরের আজকের এই অনুষ্ঠানটির পরে আরও অনেক কটা জায়গাতেই হয়তো আমরা দেখতে পাবো এইভাবে কৃষ্ণনগরটা সেজে উঠে অন্যান্য সমস্ত বিগত দিন থেকে নতুনভাবে আজকে আমরা দেখতে পাবো তাকে।
কৃষ্ণ নাগরিকদের কাছে এটা সত্যি কথা, আজকের দিনটি আপনাদের কাছে নিশ্চিতভাবে একটা এই রাস্তা, অর্থাৎ আমাদের যে রাস্তা সবাই মিলে এটা একটা ব্যাপক ধরনের আমাদের যাতায়াতের রাস্তা ছিল। কিছুদিন আগে পর্যন্ত রাস্তাটি ব্যাপকভাবে আমরা নিজেরাই বুঝতে পারতাম এটা রাস্তাটার অবস্থাটা কি আছে, কিন্তু কিছুদিন পরেই আমরা পরিবর্তন করতে পেরেছি। তার জন্য কৃতিত্ব যারা বহন করছেন, অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবাংলার বিভিন্নভাবে আমাদের প্রশাসনিকভাবে আমাদের কিছু নতুন করে তাদেরকে আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে কিভাবে আমাদের এলাকাগুলোকে সাজিয়ে নেওয়া যায়। তার জন্য আমাদের এই কৃষ্ণনগর শহরে জেলা শাসক এবং আমাদের এখানে এসডিও ম্যাডাম, তারা সকলে মিলে একসঙ্গে কৃষ্ণনগরটাকে সাজাবার জন্য যে সুন্দরভাবে এগিয়ে চলেছেন, সেটা কিন্তু আপনারা যারা কৃষ্ণ নাগরিক তারা কিন্তু ভালো মতো বুঝতে পারছেন। এবং এখানে আমাদের বলার কিছু নেই, কেননা এখানে আমাদের যারা উপস্থিত আছেন কৃষ্ণনগরের অনেক মানুষ আছেন, এছাড়া আমাদের মিডিয়ার যারা যারা উপস্থিত আছেন তারা কিন্তু ব্যাপারটা বিভিন্ন প্রোগ্রামে আমার সাথে দেখাও হচ্ছে, আমিও দেখতে পাচ্ছি এবং তারা উপস্থিত থাকছেন এবং সুন্দরভাবে বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন কৃষ্ণনগর এবং তার সঙ্গে নতুনভাবে রাস্তা তৈরি, সবকিছুই নতুনভাবে তৈরি করার জন্য যে চেষ্টা, সেই চেষ্টার সফলতা আমাদেরকে একটা নতুনভাবে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের সবার কাছে নতুনভাবে উদ্যম আমরা দেখতে পাচ্ছি। এটা সত্যি কথা। আজকে আমাদের এই কৃষ্ণনাগরিকের এই যে জায়গা, আমরা মনে করি যদি আজকে এখানে প্রায় 4 কোটি টাকার রাস্তা, আজকে প্রায় 20টি রাস্তা আমাদের এখানে দেখতে পাই, তারপর আমরা নিজেরাই বুঝতে পারবো এই জায়গাটা কি অবস্থা তৈরি হয়েছে। এর আগে এখানে যারা অধিবাসী আছেন তারা নিশ্চিতভাবে এই রাস্তাটা কিভাবে ছিল আর কিভাবে আগামী দিন আমরা হতে চলেছি, সেটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় বিষয়। তা আমরা মনে করি আমরা এরপরে নিশ্চিতভাবে কৃষ্ণনগর আজকে তৈরি করার পরে আমরা আরো ভালোভাবে যাতে তৈরি করতে পারি তার জন্য সচেষ্ট হব। এবং আমরা এখানকার মানুষ সকলে মিলে মনে করি যারাই কাজ করুক না কেন তারা যেন অন্ততপক্ষে কৃষ্ণনগরের মানুষের জন্য কাজটা করে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো সেই বিষয়টা কিন্তু আজকে যারা প্রশাসনিকভাবে যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা যে কিভাবে মানুষের জন্য কি কাজ করলে সফল হয় সেটা কিন্তু তারা কিন্তু দেখাতে পারছেন এবং সক্ষম হচ্ছেন। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আমরা তাই কৃষ্ণনগর আজকে আমাদের সব থেকে পুরাতন শহর বটে, কিন্তু পরবর্তীকালে এই কৃষ্ণনগরকে নতুনভাবে তৈরি করার জন্য সকলে চেষ্টা করেছেন এবং সেই চেষ্টা মধ্যবর্তী সময়ে আজকে তার বিফলতা আমাদের কাছে বড্ড বেশি প্রাণ কাঁদে এবং তার জন্যে আজকে নতুন করে আমরা সকলে মিলে চেষ্টা করে একটা সফলতা লাভ করেছি। সেটা আপনাদের কাছে নয়, এটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই। আজকে হয়তো আমরা নিজেরা ঠিক করতে পারিনি কিভাবে মানুষকে আমরা ভালো জিনিস দেখাতে পারবো, কিন্তু আমরা নিশ্চিতভাবে পরবর্তীকালে আজকে এখান থেকে যাদের মাধ্যম দিয়ে আমরা।
HC Sarkar road, blacktop road, 0.35 kilometre, এর প্রকল্প মূল্য হচ্ছে 26,35,429 টাকা। 14 নম্বর ওয়ার্ডে আরেকটি রাস্তা নলুয়াপাড়া লেন, এটা blacktop road, 0.37 kilometre, 23,67,581 টাকা ব্যয়। 16 নম্বর ওয়ার্ডে Don Bosco road to Baghadanga Barobari via Shri Durga colony Loknath Mandir, blacktop road, 0.2 kilometre, ব্যয় মূল্য হচ্ছে 10,63,819 টাকা। 17 নম্বর ওয়ার্ডের Baghadanga house of house from Toton Sheikh house to Sujoy Ghosh, blacktop road, 0.08 kilometre, 4,51,598 টাকা ব্যয় এই রাস্তাটি তৈরি হবে। এরপরে হচ্ছে 21 নম্বর ওয়ার্ড, তার মধ্যে রাস্তাটা হচ্ছে Lalmohan Ghosh road, Surki Kal to house of Mahabir Das via Kali Mandir, CC road আছে এটা, 0.07 kilometre, 4,57,338 টাকায়। 22 নম্বর ওয়ার্ডের CN Ghosh lane from Shishu Mangal school to house of Moon Laha, blacktop road, 0.17 kilometre, 16,35,342 টাকা ব্যয় এই রাস্তাটি তৈরি করা হবে। 22 নম্বর ওয়ার্ডের আরেকটি রাস্তা Achyutananda Dutta road, house of Mainak Laha to Kadamtala Ghat, এটা ব্ল্যাকটপ রোড আছে, 0.15 কিলোমিটার, 14,26,332 টাকা এটার প্রকল্প মূল্য। এর সাথে 22 নম্বরে আরেকটি রাস্তা আছে Rakhal Raj Biswas road, house of Sriparna Dutta to Parbati Bastralaya, blacktop road, 0.38 kilometre, এটার প্রকল্প মূল্য হচ্ছে 45,91,237 টাকার। বাকি যে দুটো রাস্তা আছে তা সেগুলো 23 নম্বর ওয়ার্ডে আছে। প্রথমটি হচ্ছে CMS Christian Para from Jagriti club to house of Sanjay Ghosh, এটা blacktop road, 0.22 kilometre, 20,44,359 টাকা ব্যয় এই রাস্তাটি তৈরি হবে। এবং সর্বশেষ আজকের যেটা সর্বশেষ 20 নম্বর রাস্তা সেটা হচ্ছে Patrabazar from house of Shamsul Haque to Patrabazar Barowari, এটা blacktop road, 0.1 kilometre, 10,03,393 টাকা ব্যয় এই রাস্তা হবে। আজকে এই পুরো যে 20টা রাস্তা তৈরি হবে তার টোটাল ভ্যালু হচ্ছে 4 কোটি 17 লক্ষ টাকা ব্যয় এই কাজটি হবে। তো এর সাথে সাথে আমাদের দুটি উপস্বাস্থ্য কেন্দ্র আছে।
যেটাও আজকে আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের মাননীয় জেলা শাসকের এবং আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন আমাদের ex vice chairman Shri Naresh Das, এনাদের উপস্থিতিতে আজকে যে দুটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো, সেটা একটা হচ্ছে 1 নম্বর ওয়ার্ডে, সেটা হচ্ছে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী সুস্বাস্থ্য কেন্দ্র এবং 23 নম্বর বোধ হয় নাকি 24 নম্বর, 24 নম্বর ওয়ার্ডে দিশারি সুস্বাস্থ্য কেন্দ্র। এই দুটি সুস্বাস্থ্য কেন্দ্র আজকে এই মঞ্চ থেকে আমাদের মাননীয় অতিথিদের হাত ধরে উদ্বোধন হলো। একটা হচ্ছে 1 নম্বর ওয়ার্ডে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী সুস্বাস্থ্য কেন্দ্র এবং 24 নম্বর ওয়ার্ডে দিশারি সুস্বাস্থ্য কেন্দ্র। আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানাই যে ওনারা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনারা সকলে যারা এসছেন, রাজ্য সরকারের এই পরিকল্পনার জন্য আমরা কিন্তু এই কৃষ্ণনগরের পুরো এই এলাকাতে বহু ভালো রাস্তা এবং এই সুস্বাস্থ্য কেন্দ্র আমরা আগামী দিনে পেতে চলেছি। আমি প্রত্যেককে আজকে যারা এখানে আমাদের মাননীয় যারা গেস্ট আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি একটু রিকোয়েস্ট করবো আমাদের স্যার রাস্তাটা যেখানে তৈরি অনুমোদিত এই 20টি রাস্তা আজকের যা শুভ উদ্বোধন এই মঞ্চ থেকে হচ্ছে, তার মধ্যে আমি একটু লিস্ট অফ নেমসটাকে মানে লিস্ট অফ রোডসটাকে রিড আউট করে দিচ্ছি। হ্যাঁ, এমইডির যা মানে এটা এই সব পুরো পথশ্রী রাস্তাশ্রী 4 যে প্রকল্পটি আছে তার জন্য ইমপ্লিমেন্টিং এজেন্সি হচ্ছে আমাদের এমইডি বা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট। ওনাদের পক্ষ থেকে কিন্তু এখানে আমাদের এই সাহেবও আছেন। সম্পূর্ণ কাজটা করা কিন্তু তাদের তত্ত্বাবধানেই হচ্ছে। আমি একবার একটু লিস্ট অফ রোডসটাকে পড়ে দিচ্ছি যে আজকে আমরা এখান থেকে কোন কোন রাস্তাগুলো আমাদের মাননীয় ডিগনিটারিজ যারা আছেন তাদের হাত দিয়ে আমরা উদ্বোধন করছি। প্রথমটা হচ্ছে ওয়ার্ড নাম্বার 15-তে JN Roy Lane, shop of Nataraj to house of Ranjit Kundu. এটা ব্ল্যাকটপ রোড, 0.3 কিলোমিটার্সের। এটার ব্যয়মূল্য হচ্ছে 31,94,051 টাকা 20 পয়সা। এটা হচ্ছে প্রথম রাস্তা। সেকেন্ড ওয়ার্ড নাম্বার 15-এই আবার বউবাজার মালিপাড়া নাথ লেন, এটা CC road, 0.12 kilometre, amount হচ্ছে 7,14,869 টাকা। এর পরের রাস্তা হচ্ছে ওয়ার্ড নাম্বার 3-এর Bindupara, from house of Madhusudan De to house of Jagannath Mondal, এটা ব্ল্যাকটপ রোড, 0.48 কিলোমিটার্সের, অ্যামাউন্ট হচ্ছে 25,40,574 টাকা। এরপরে ওয়ার্ড নাম্বার 4, ওয়ার্ড নাম্বার 4-এর দুটি রাস্তা আছে, তার মধ্যে একটি হচ্ছে ঘূর্ণি হাজারি বেদ কুমোরপাড়া লেন, ব্ল্যাকটপ রাস্তা, 0.5 কিলোমিটার্স, 18,95,931 টাকার।
তারপর ডক্টর সচিন সেন রোড, এটা ব্ল্যাকটপ রোড 0.25 কিলোমিটারে 19,33,199 টাকা। এরপর হচ্ছে ward number 5, doctor Sachin Sen road from house of Dhiren Roy to house of Garib Papi, এটা blacktop road 0.27 kilometres, 13,78,743 rupees ব্যয় হবে এটা। এরপরে 7 নম্বর ওয়ার্ডে সাপুরিয়াপাড়া ওয়েস্ট লেন, এটা সিসি রোড 0.26 কিলোমিটার্সের 14,78,138 টাকা ব্যয় এই রাস্তাটা হবে। এরপরে 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ডের Nanigopal Saha road from girls school to Senbari মোড়, এটা ব্ল্যাকটপ রোড 0.4 কিলোমিটার্সের, এটা ব্যয় মূল্য হচ্ছে 31,81,745 টাকা। এরপরে 11 নম্বর ওয়ার্ডের আছে Jatin Roy road, blacktop road 0.24 kilometres, এটার প্রকল্প মূল্য হচ্ছে 19,53,376 টাকা। এর সাথে সাথে আছে 13 নম্বর ওয়ার্ডের North Garh lane from house of doctor CR Das to Chowrasta Barwari via Harijanpara মোড়, এটা ব্ল্যাকটপ রোড 0.7 কিলোমিটার্স, এর ব্যয় মূল্য হচ্ছে 57,52,983 টাকা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।